ধারণ করে, সবর করে, শোনে এবং এটার উপর ধৈর্য ধারণ করে, তাহলে অবশ্যই তার ধৈর্য ধারণ, তার সবর, তার কষ্ট কথা হজম করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ত্যাগ স্বীকার হিসেবে সাব্যস্ত হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় উৎকৃষ্ট ত্যাগ স্বীকারের উদাহরণ আমরা দিতে পারি কোরআন থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুস সাফফাত 37 নম্বর সূরার 102 নম্বর আয়াতে বলছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাফফাতের 102 নম্বর আয়াতের মধ্যে ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির কথা বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বৃদ্ধ বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন সন্তান দান করলেন। আর আল্লাহ সূরা আল ইমরানের 14 নম্বর আয়াতের মধ্যে বলছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি ওয়া মিনান নিসাই ওয়াল বানিন। শুনে রেখো হে মানব জাতি, শুনে রাখো হে মানুষ, তোমাদেরকে যে বিষয়ে তোমাদের অন্তরকে আকর্ষিত করা হয়েছে, দুনিয়ার যে জিনিস তোমাদেরকে আকর্ষিত করে, টানে, বেশি মহব্বত ফিল করায়, এক নম্বর হচ্ছে নারী, দুই নম্বর হচ্ছে সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন পুত্র সন্তান দান করলেন। তাহলে বোঝা গেল পিতা পুত্রের প্রতি পিতার অনেক মহব্বত। পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান ছিল, শ্রেষ্ঠ সম্পদ ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে চলাফেরা করার বয়সে হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাজিল করলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের পিতা বললেন, হে আমার বৎস, আপনি স্বপ্নে দেখছি আমি তোমাকে জবে করছি। নবীদের স্বপ্ন হচ্ছে ওহী। ফানজুর মাযা তারা। সম্মানিত উপস্থিতি, এ বিষয়ে তোমার অভিমত কি? নবীর ছেলে নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, ওয়াহাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়ালাদান সালিহান। আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যে সন্তান দিয়েছেন সেটা ছিল সালেহ সন্তান। এজন্য ইসমাইল আলাইহিস সালাম জবাব দিয়েছেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার পিতা, আপনার রবের কাছ থেকে আপনি যে প্রত্যাদেশ প্রাপ্ত হয়েছেন সেটা আপনি বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন। ফালাম্মা আসলামা, তারা দুজনে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিলেন। ওয়াতাল্লাহু লিল জাবিন, নিজের সন্তানকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দেওয়ার জন্য কাত করে শুয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিলেন আরশে আজিম থেকে, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুয়া, তুমি তোমার স্বপ্নকে তুমি বাস্তবায়ন করলে। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবে আমি সৎকর্মশীলদেরকে আমি প্রতিদান দিয়ে থাকি। অবশ্যই ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা ইব্রাহিমের জন্য ছিল চরম পরীক্ষা। আইয়ুহাল ইখওয়াত।
আহিব্বাউ, আমরা যারা এখানে এসেছি, আজকে আমাদের সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতে হচ্ছে না, আজকে আমাদের সন্তানকে নিজেদের সমস্ত সম্পদকে আল্লাহর রাস্তায় জলাঞ্জলি দিতে হচ্ছে না, আজকে রাস্তাঘাটে দাওয়াতি কাজ করতে গেলে আমাদেরকে মারা হচ্ছে না, রক্তাক্ত করা হচ্ছে না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী এবং মুসলিমের মধ্যে বলছেন, লা গুদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যারা ঘুমিয়ে আছেন, ইখওয়াতিল আহিব্বা ওয়া বিশিরু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় একটা দিন একটা রাত অতিবাহিত করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়া এবং তার মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এটার অর্থ আপনারা অনেকেই বুঝেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে যত সম্পদ দিয়েছেন, সৌদি আরবের দিকে তাকান, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক, কাতারের দিকে তাকান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভূমিতে পৃথিবীর জমিনের মধ্যে কিছু ব্ল্যাক অয়েল, কালো তেল দিয়েছে, যার কারণে পৃথিবীর অধিকাংশ মানুষ হাজার হাজার কোটি টাকার মালিক। তাহলে আপনি চিন্তা করে দেখুন, দুনিয়ার মধ্যে আল্লাহ কত হাজার হাজার ট্রিলিয়ন কোটি টাকার সম্পদ রেখেছেন। আল্লাহ হাদিসের মধ্যে বলছেন, আপনি যদি আল্লাহর রাস্তায় এলেম অর্জনের উদ্দেশ্যে একটা দিন একটা রাত যদি অতিবাহিত করেন, তাহলে দুনিয়ার যত সম্পদ, আজকে যদি আপনাকে দুনিয়া লিখে দেয়া হয়, দুনিয়া এবং তার সম্পদ যদি আপনি আল্লাহর রাস্তায় আজকে দান করে দেন, তাহলে যতটুকু সওয়াব পাবেন, আল্লাহর রাস্তায় একটা সকাল একটা বিকাল যদি আপনি অতিবাহিত করেন, আপনার আমলনামায় সে সওয়াব লিখে দেয়া হবে। সুবহানাল্লাহ। এটার উদাহরণ হচ্ছে তাবলীগ ইজতেমা চলবে 2 দিন, 2 দিন 2 রাত। কোনো ব্যক্তি যদি এলেম অর্জনের উদ্দেশ্যে এই 2 দিন এবং 2 রাত তাবলীগ ইজতেমার বয়ান শুনতে পারে, ধৈর্য ধরে বসতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দুনিয়ার মতো চারটা দুনিয়া এবং তার সমপরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেওয়া, ফি সাবিলিল্লাহ দান করে দেওয়ার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে নিয়ে সে বাড়ির মধ্যে যেতে পারবে। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় উৎকৃষ্ট উৎসর্গ যদি আপনি করেন, সেটার উদাহরণ। নিকৃষ্ট উৎসর্গ আমরা অনেকেই ফি সাবিলিল্লাহ করতে গিয়ে ভুল করে ফেলি, ইখলাসের মধ্যে সমস্যা করে ফেলি। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরাইরা একটা হাদিস বলতে গিয়ে বারবার বেহুশ হতেন। হাদিসটা বলতে চাচ্ছি না। একজন আলেম, একজন আল্লাহর রাস্তায় শহীদ এবং একজন দানশীল, একজন কারি, একজন দানশীল এবং আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হওয়া ব্যক্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী, তার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনি যখন এই হাদিস বর্ণনা করি, তাদেরকে বলবে তোমরা রিয়ার কারণে এই কাজ করেছো, তোমাদেরকে জাহান্নামে দেয়া হবে। যদিও বা তুমি কারি, যদিও বা তুমি আলেম, তুমি এলেম বিতরণ করেছো মানুষকে লোক দেখানোর জন্য, তুমি কোরআন তেলাওয়াত করেছো সুন্দর করে লোক দেখানোর জন্য, তুমি জিহাদ করেছো মানুষ তোমাকে বীর বলবে এই জন্য। এই হাদিস বলার সময় সুম্মা নাশাগা আবু হুরায়রা নাশগাতান শাদীদাতান সুম্মা মালা খারান আলা ওয়াজহিহি ফাআসনাদতুহু আলা তাওয়িলান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার তিনি মূর্ছা যেতেন যখন তিনি এই হাদিসটা বর্ণনা করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি বর্ণনা করছেন তিনি বলতেন, শেষবার তিনি যখন হাদিসটা বর্ণনা করছেন তিনি দাঁড়ানো অবস্থায় বেহুশ হয়ে উপর হয়ে পড়ে যেতে চাচ্ছিলেন, আমি তাকে ঠেকালাম। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই হাদিস শুনলেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, قد ফুইলা বিহাউলাই হাদা ফাকাইফা বিমান বাকিয়া মিনান নাস। আলেমের যদি এই অবস্থা হয়, কারীর যদি এই অবস্থা হয়, আল্লাহর রাস্তায় শহীদের অবস্থা যদি এই হয়, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি হবে? বাকা মুআবিয়াতুন বুকাআন শাদীদান, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা এমন ভাবে কাঁদতে লাগলেন, হাত্তা যানান্না আন্নাহু হালিক, আমাদের মনে হলো তিনি মারা যাবেন। সম্মানিত উপস্থিতি, তখন তিনি বললেন, ক্বালা সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল সত্য বলেছেন। কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদের 15 নম্বর আয়াতের মধ্যে বলছেন, মান কানা ইউরিদু হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, মনে রেখো দুনিয়ার মধ্যে তার আমলের বিনিময়ে যে দুনিয়া এবং তার জৌলুস কামনা করে, মাহফিলে গিয়ে টাকা কামনা করে, বড় বড় ফিগার ডিমান্ড করে, সে দাওয়াতি কাজ করে, সে যাতে সভাপতি সেক্রেটারি হতে পারে, বড় একটা পদ পদবি হতে পারে, অহংকার করতে পারে, দাম্ভিকতা দেখাতে পারে, সে যাতে শাইখুল মাশায়েখ হতে পারে। মান কানা ইউরিদু হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। যারা দুনিয়ার মধ্যে তার আমলের বিনিময়ে এর প্রতিদান কামনা করে, আল্লাহ বলছেন তাকে আমি দুনিয়ার মধ্যে পরিপূর্ণ দিয়ে দিই, কোনো কিছু কমতি দিই না। তবে উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, আখিরাতে তারা জাহান্নাম ছাড়া কিছু পাবে না, নাউযুবিল্লাহ। ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন, তারা যত কিছু করেছে, যত আমল, সমস্ত কিছু শেষ হয়ে যাবে, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা যারা এ তাবলীগে ইজতেমার ময়দানের মধ্যে এসেছি, আজকে যদি আপনার নিয়তের মধ্যে গড়বড় থাকে, আজকে আপনার এখন মুহূর্তে আপনার আকীদা, আপনার নিয়ত সংশোধন করে দিন। আল্লাহ, আমি তাবলীগ ইজতেমায় এসেছি এলেম অর্জন উদ্দেশ্যে, এ তাবলীগ ইজতেমা আমার হেদায়েতের মাধ্যম বানিয়ে দিন, আল্লাহুম্মা আমিন। এ তাবলীগ ইজতেমার মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কোরআন এবং বিশুদ্ধ হাদিসের দাওয়াত যাতে পৌঁছে যায় এবং আমি যাতে সে দায়ীদের অন্তর্ভুক্ত হতে পারি, আল্লাহ আপনি আমাদেরকে এ দায়ী আল্লাহদের অন্তর্ভুক্ত করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, ত্যাগ স্বীকারের অনেকগুলো মাধ্যম রয়েছে। এক নাম্বার মাধ্যম হচ্ছে জীবন উৎসর্গ করা, নিজের জানকে উৎসর্গ করে দেওয়া। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমরা সবাই জানি। ধনির দুলাল, 200 দেরহামের নিচে তিনি কাপড় পরতেন না। ইসলাম কবুল করার কারণে ছেঁড়া ফেরা কাপড় নিয়ে তাকে হিজরত করা লেগেছে, লম্বা ঘটনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের ময়দানে অনেক সাহাবীরা আল্লাহ রসুলকে ফেলে চলে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কাফেররা মুশরিকরা ঘিরে ফেললো, তখন মুসাব ইবনে উমাইর বললেন আল্লাহ রসুলের উপর বিপদ। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিপদ থেকে বাঁচানোর জন্য মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের পতাকা হাতে নিয়ে মুশরিকদেরকে নিজের দিকে আকৃষ্ট করতে লাগলেন। মুশরিকদের আঘাতে তার প্রথম ডান হাত তার কর্তন হয়ে গেল, বাম হাতে তিনি আল্লাহ ইসলামের পতাকা নিশানা উঁচিয়ে ধরলেন, তার বাম হাত কতল হয়ে গেল, কেটে গেল। তিনি বুক দিয়ে বাহু দিয়ে এই দুইটা পতাকা তিনি আঁকড়ে ধরলেন। এরপরে একটা বর্ষা এসে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেয়া হলো। না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাজারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাবিলিল্লাহ নাবতাগি ওয়াজহাল্লাহি ফাওয়াজাবা আজরুনা আলাল্লাহি ফামিন্না মান মাদা লাম ইয়াকুল মিন আজরিহি শাইআন মিনহুম মুসআব ইবনে উমাইর। আমরা আল্লাহর রাস্তায় হিজরত করেছি আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার জন্য। আল্লাহর কাছে প্রতিদান পাওয়া আমাদের কাছে ওয়াজিব হয়ে গেছে। তবে আমাদের মধ্যে অনেকে আছে যারা প্রতিদান না পেয়ে চলে গেছে, তাদের মধ্যে একজন হচ্ছে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাবের 33 নম্বর আয়াত 33 নম্বর আয়াত নাযিল করে বলছেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুমিনদের মধ্যে এমন অনেক ব্যক্তি আছে যারা শহীদ হওয়ার জন্য আল্লাহর কাছে ওয়াদা করেছে এবং তারা তাদের ওয়াদা পরিপূর্ণ করেছে। সুবহানাল্লাহ। আমিনহুম মান কাদা নাহবা, তাদের মধ্যে অনেকে আছে শাহাদাতের অমৃত সুধা প্রাণ করে শহীদ হয়ে গেছে। ওয়া মিনহুম মান ইয়ান্তাযির, আর অনেকে আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় শহীদ হওয়ার জন্য আকাঙ্ক্ষা নিয়ে আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমরা জানি। তাকে এমনভাবে অত্যাচার করা হতো, তার অত্যাচারের বর্ণনা দিতে গিয়ে তিনি নিজেই বলছেন, আমাকে যখন অত্যাচার করা হতো তখন আমার পিঠের নিচে লোহা দেয়া হতো, লোহার মধ্যে আগুন জ্বালিয়ে দেয়া হতো, আমাকে উপর করে সে আগুনের উপর শুয়ে দেয়া হতো, বুকের উপর পাথর দেয়া হতো। এই আগুনের লেলিহান শিকায় আমার চামড়া, আমার গোশত গলে গিয়ে এই আগুন নিভে যেত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এজন্য খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশ দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাচ্ছিলেন, তিনি বলেছিলেন, রহিমাল্লাহু খাব্বাবান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাব্বাবের উপর রহম করুক। হে তাবলীগ ইজতেমার জমায়েত দিনী ভাইরা, আল্লাহর রাস্তায় যদি আপনি বিন্দু মাত্র ত্যাগ স্বীকার করেন, আপনার কি প্রতিদান হবে? খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে জেনে নেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লাকাদ আসলামা রাগিবান, তিনি খুশির সাথে ইসলামকে গ্রহণ করেছিলেন। ওয়া হাজারা তাইয়ান, আনুগত্যের সাথে হিজরত করেছিলেন। ওয়া আশা মুজাহিদান, আল্লাহর রাস্তায় মুজাহিদ হিসেবে সে জীবন যাপন করেছে। ওয়াবতুলিয়া ফি জিসমিহি আহওয়ালান, এই দুনিয়ার বুকে সে দৈহিকভাবে অনেক নির্যাতনের শিকার করেছে। ওয়ালান ইউদাইয়্যি আল্লাহ আজরা, ওয়ালান ইউদাইয়্যি আল্লাহু আজরা, আমি আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতিদান বিফলে দেবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই প্রতিদান দেবেন। সম্মানিত উপস্থিতি, 2 নাম্বার ত্যাগ স্বীকার হচ্ছে আল্লাহর রাস্তায় মালের ত্যাগ স্বীকার, সম্পদ ব্যয় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে অনেক ঘটনা আমাদেরকে জানিয়েছেন। তাবুক যুদ্ধের দুইটা ঘটনা বলি। তাবুক যুদ্ধের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছেন, হে আবু বকর, তুমি তাবুক যুদ্ধের জন্য কি নিয়ে এসেছো এবং তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জবাব দিয়েছিলেন, আকবাইতুহুমুল্লাহ ওয়া রাসূলা, আমি আমার পরিবারের জন্য আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাবুক যুদ্ধে 1000 স্বর্ণ মুদ্রা দান করলেন,